পরিচিত লোক এখন পাওয়া গেছে, ওরা এখন কি করে করবে। আজকে আমি গেছিলাম কাজ জমা নিতে, তো জমা নিয়ে আসার সময় রাস্তায় একটা অঘটন ঘটে। তো কি ঘটেছিল সেটা আমরা কাজগুলো জমা নিয়ে আসার সময় আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আজকে আমি যে উদ্দেশ্যে বের হয়েছি, আমাদের কারিগরদের রশি শর্ট পড়ে গেছে, সেই রশিগুলো দেওয়ার জন্য, এবং আসার সময় আমরা যে ওনারা আগের প্রোডাক্ট বানিয়ে রাখছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের হাতের কাজ কুটির শিল্প, এই কাজটা এখন বর্তমান ভালো চলতেছে আমাদের এদিকে। তো আমার গ্রামে ছেলেপেলে এবং কিছু মহিলা কারিগর ওরা কাজ করে। তো আজকে আমি যে উদ্দেশ্যে বাইরে যাইতেছি তা হচ্ছে আমাদের রশিগুলো শর্ট পড়ে গেছে, বাইরে যারা মহিলা কাজ করতেছে তো ওদের রশিগুলো শর্ট পড়ে গেছে, তাই ভাবলাম যে রশিগুলো দিয়ে আসি এবং আসার সময় আমাদের যে প্রোডাক্ট ওনারা এতদিন বানিয়েছে সে প্রোডাক্টগুলো নিয়ে আসবো। তো যাই হোক, আমরা রশিগুলো ওনাদেরকে নামিয়ে দেই, তারপর আমরা যে প্রোডাক্ট ওনারা বানিয়েছে সে প্রোডাক্ট নেবো। তবেই আমরা তিনটা গ্রামে যাব। তো রশিগুলো নামিয়ে দিয়ে আমরা অন্য আর একটা গ্রামে আসি। এখানে এসে দেখি যে ওনারা প্রোডাক্ট যে বানিয়েছে ফিনিশিং ঠিক মতো করে নাই, মানে কাটিংগুলো করা লাগবে সেগুলো করে নাই। তো কিছুক্ষণ ওয়েট করতে বলতেছে যে একটু ওয়েট করেন। তো এই ফাঁকে আমাদেরকে চা বানিয়ে দেয়, আমরা চাটা এখানে খেয়ে নেই, আর ওনারা বাইরে আর কি কাটিং ফিনিশিংটা করতেছে। আর শেষে দেখি যে ওরা পারতেছে না, আমিও ধরলাম। তো যাই হোক, এখানে কাটিং করা শেষ। এখন আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে অফিসে যাব। অফিসে যাওয়ার আগে আমরা আরও দুইটা গ্রামে যাব, যেহেতু এটা আমাদের প্রথম গ্রাম, মানে এখানে যেগুলো আছে সেগুলো নেব। যেহেতু অটোটা নিয়ে আসছি আর অটোটাতেও তো ভাড়া দেওয়া লাগবে, তো ভাবলাম আসার সময় যেহেতু রশিটা নিয়ে আসতেছে, যাওয়ার সময় আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অফিসে নিয়ে গিয়েও আরও কাজ আছে। তো যেমনটা বললাম আমরা তিনটা গ্রামে যাব, সেই কারণে আমরা দুইটা গ্রাম ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো প্রথম গ্রামে শুধু আমরা রশিটা নামিয়ে দিয়ে আসি, ওখানে আবার শেষে যাব আমরা। তো যাই হোক, দেখেন যে আমরা শুধু বলি গ্রামে শুধু মহিলা মানুষই কাজ করে, এমনটা না। মহিলা মানুষ কাজ করে ঠিকই, কিন্তু ওনার পরিবার থেকে সাপোর্ট একদম ভালোভাবে করে। ওনার স্বামী এবং শ্বশুর দেখেন যে শেষের দিন মালগুলো কাটতে বাকি ছিল, এই কারণে সবাই মিলে সাহায্য করে দিচ্ছে। তো একটা গ্রামে কাজ থাকলে বা একটা বাড়িতে কাজ থাকলে সবাই সাহায্য সহযোগিতা করে। তো সবাই মিলে ওনারা কাটতেছে। আর এই ফাঁকেই কিন্তু আমাদের পরবর্তী বাড়ি যেটা, উনিও এই কাজ করে, আমাদের এই হাতের কাজটা করে। তো চলুন দেখি উনি কেমন প্রোডাক্ট বানালো এবং ওনার কোয়ালিটিটা কেমন হলো, কত পিস বানিয়েছে, একটা ধারণা পাবেন আপনারাও। আর আমি ভিডিও শেষে দেখাবো একটা ছেলে কারিগর কত টাকার কাজ করতে পারে, মহিলারা কত টাকার কাজ করতে পারে, এটা আমি আপনাদেরকে জানাইতেছি। তো যাই হোক, উনি যে প্রোডাক্ট বানিয়েছে আমি দেখলাম যে মোটামুটি ভালোই বানিয়েছে। তো আমরা এখন এখান থেকে চলে যাব। আর আমাদের এখন শেষ আর একটা গ্রাম আছে, ওখানে সব মাল আমরা শেষ পর্যন্ত অবশ্যই নিতে পারি না, অনেক মাল এখনো বাকি থাকে। তো এগুলো আমরা নিয়ে যাব। এখনই দেখতে পাচ্ছেন যে ভ্যানের মধ্যে কিন্তু জায়গা বেশি নাই। তো যাই হোক, এখান থেকে আমরা চলে আসি আমাদের যে অন্য আর একটা সাইট আছে এখানে। আর কিভাবে কাজটা হয় আপনাদেরকে সেটাও একটু দেখাবো। তো এখানে আমাদের বস্তা একদম শেষ হয়ে যায়, তো কি করি আমরা এগুলো একসঙ্গে বেঁধে বেঁধে নিয়ে যাব যাতে আমাদের নিয়ে যেতে সুবিধা হয়। তো চলুন আপনাদেরকে দেখাই প্রোডাক্টগুলো যে ওনারা বাড়িতে তৈরি করে, কিভাবে তৈরি করে সেই বিষয়টাও আপনাদেরকে আজকে একটু ধারণা দেই যে ওনারা বাড়িতে বানায়, এগুলো বানানো কতটা কঠিন বা কতটা সহজ, আপনারা একটা ধারণা পাবেন। কাজটা দেখেন কিভাবে কাজগুলো হয়। তো দেখতেই পাচ্ছেন দুইটা রশি দিয়ে বুননগুলো দিচ্ছে।
একদম সহজ কাজ, একটার উপর দিয়ে একটার নিচ দিয়ে এভাবেই এই প্রোডাক্টগুলো তৈরি হয়। যদি আপনারা সময় দেন সাত দিন, মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু কাজটা শেখা যায়। তবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সাত দিনে কাজটা শেখা এবং একজন দক্ষ কারিগর হওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। একজন দক্ষ কারিগর হতে গেলেও কিন্তু ছয় মাসের মতো সময় দেওয়া লাগে। এবং কত টাকার কাজ করা যায় একজন মহিলা কারিগর, ওনারা এই প্রোডাক্টটা যে বানাচ্ছে ওনারা কিন্তু তিনশো টাকার পর্যন্ত কাজ করতে পারতেছে, মানে দিন ওনারা তিনশো টাকার কাজ করতে পারে এবং ছেলেরা তো চারশো পাঁচশো টাকারও কাজ করতে পারে। তো এখানে আমাদের প্রোডাক্টটা যেহেতু হবে হচ্ছে নেট, মানে মাঝখানে একটু ফাঁকা ফাঁকা থাকবে। তো দেখেন কিভাবে আমাদের এই ফাঁকা জায়গাগুলো তৈরি করে, মানে মাঝখানে কিভাবে ফাঁকা দেয় সেই বিষয়টা একটু দেখেন। আমি একটু ফাস্ট করে নেই যেহেতু আপনাদের যাতে সময় আর কি নষ্ট না হয়। তো যাই হোক, এখান থেকে কাজগুলো জমা নিয়ে যাওয়ার সময় কিন্তু আমাদের যে ঘটনাটা আপনারা শুরুতেই দেখলেন সেই ঘটনাটা ঘটে যায় আর কি। একজন মোটরসাইকেল নিয়ে চালাতে গিয়ে আর কি একটা অটোর মধ্যে লাগিয়ে দেয়। তো যাই হোক, সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। আর এখন দেখেন প্রোডাক্টটা বানানো হয়ে গেলে কিরকম দেখা যায়, মানে আমি এখানে দাঁড়িয়ে থাকতেই কিন্তু এই প্রোডাক্টটা বানিয়ে ফেলেছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এটা কিন্তু শেষে মুড়ি ভাঙতেছে। এগুলো আমি কিভাবে কাজ হয় সেগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে শিখতে পারেন বা দেখতে পারেন বা একটা ধারণা নিতে পারবেন বিস্তারিতভাবে। তো যাই হোক, আমরা যেহেতু এখানে আজকে কাজ জমা নিতে এসেছি তাই কাজগুলো আমরা নিয়ে যাব। আর দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে নিল, একদম মালা হয়ে গেছে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে। তো যাই হোক, আমরা এইগুলো কেন এরকম করে নিচ্ছি তাও আপনাদেরকে জানাই। সেটা হচ্ছে আমরা যদি অটোটা নিয়ে আবার আসি, আবার গাড়ি ঘোড়া দেওয়া লাগবে। তো বস্তা যেহেতু শেষ হয়ে গেছে, এখন আমাদের তো প্রোডাক্টগুলো নিয়ে যাইতে হবে। তো গাড়ি ঘোড়া বাঁচানোর ক্ষেত্রে আমি এই কাজটা করলাম। আর এই ফাঁকে আবার আপা আমাদেরকে পিঠা বানিয়ে দেয় খাওয়ার জন্য, মানে দুপুরবেলা গেছিলাম এই কারণে। তো যাই হোক, ওখানে আমরা বস্তা আরও একটা ভরতেছি, একজনের বাড়ি থেকে নিয়ে আসলাম। আমরা যে বস্তা নিয়ে গেছি, মানে আমি যে ধারণা করে গেছি ধারণাটা ভুল হয়। আর দেখেন মালগুলো একসঙ্গে করার পর কত সুন্দর দেখা যায়, মানে আমাদের অটোওয়ালা কিন্তু একদম মজা করতেছে মালগুলো নিয়ে। এভাবে আমরা কোনো সময় মাল নিয়ে যাই নাই, এইবারে প্রথম। যেহেতু ছোট ছোট প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু গাড়িতে সেভাবে নেওয়া যায় না। তো যাই হোক, এখন আমরা গাড়িটা লোড দেবো এবং যাওয়ার সময় যেমনটা দেখলেন যে রাস্তায় কি হয় এই বিষয়টাও আপনাদেরকে দেখাবো। দেখেন কয়েকজন মানুষ মিলেই এই প্রোডাক্টগুলো বানিয়ে ফেলেছে। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাই যে ওনারা আসলে কত পিস প্রোডাক্ট বানিয়েছে। গাড়িটা লোড দেই, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি হিসাবটা যে আমরা কোন জায়গা থেকে কত পিস আর কি উঠাইলাম। তো দেখেন গ্রামে কিভাবে কাজগুলো হয় এবং মহিলারা কিভাবে বাড়ি বাড়ি এই কাজগুলো করে এত টাকা উপার্জন করতে পারে। তো আপনাদের এলাকায় এমন একটা উদ্যোগ হলে কেমন হতো কমেন্টসে অবশ্যই আপনারা একটু মতামত জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। তো যাই হোক, গাড়িটাও লোড দেওয়া প্রায় শেষ এবং এখানে শুধু আমরা দুইজনের প্রোডাক্টগুলো জমা নিলাম, এগুলো দুইজনে বানিয়েছে, আর মানুষের মাল আমরা নিতে পারলাম না। তো আপাকে বললাম যে আপনাদের দুইজনের নামটা এখানে লিখে দেন যারা যারা প্রোডাক্টগুলো দিলেন। তো দেখেন কে কত পিস করে বানিয়েছে, তো একজন পাঁচশো দশ, একজন আড়াইশো। তো যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব। আর যাওয়ার সময় যেমনটা বললাম যে এখানে আমি রাস্তা দিয়ে আসতেছি এই প্রোডাক্টগুলো জমা নিয়ে, একটা অঘটন ঘটে যায়।
তো দেখেন একজন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে তার অবস্থা অনেক গুরুতর। তো আমি চেহারাটা দেখাইতে পারতেছি না, এটা ইউটিউবের গাইডলাইন্সের বাইরে, তাই তো সবাই সতর্ক হয়ে গাড়ি চালাবেন যাতে কোনো সমস্যা না হয়। একটু দেখে শুনে সবাই চলবেন। একটা বিপদে পড়লে দেখবেন যে কেউ আর পাশে থাকে না। এখানেও আমার সাথে এই ঘটনাটা ঘটে। তো এখানে যা ঘটেছিল তা হচ্ছে একজন মোটরসাইকেল নিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায় এবং তার মাথায় একটু আঘাত পায়। তো ওখানে আবার এমন ঘটনা ঘটে যে কেউ এই মানুষটাকে যে হাসপাতালে নিয়ে যাবে বা কোথাও নিয়ে যাবে এরকম কেউ নিয়ে যাচ্ছিল না। তাই আমি আর ভিডিও বানাইলাম না ভালো করে, মানে ও জায়গার আর ভিডিও নেই নেই। তো পরবর্তীতে আমি ওকে নিয়ে আর কি রাস্তায় যাই, যাওয়ার সময় আমরা ওনার পরিবারকে ফোন দিই, সেক্ষেত্রে দুইজন আসে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি অটো থেকে নেমে এখন চলে যাব অফিসের দিকে। আর ওই ছেলে বারবার মোবাইলের কথা বলছিল, মানে ওর মোবাইলটা কি জানি নিচে এক চাচাই নিছিল। তো আমি এখন সেই চাচার সাথে ছেলেটাকে পরিচয় করে দেই, যেহেতু ওর আপন কেউ এই ছেলেটা। তো যে মোবাইল নিয়েছে তার সাথেও পরিচয় করে দিলাম যে ওর মোবাইলটা এর কাছে আছে, এখান থেকে নিয়ে নেন। তো তারপর আমি এখন মোটরসাইকেলটা দেখি যে মোটরসাইকেলটা যে পড়ে গিয়ে কি অবস্থায় আছে, এবং সেটাও এই ছেলের হাতে আমরা বুঝিয়ে দেবো যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, এই আর কি।
তাহলে ফোনটা আপনার কাছে রাখেন, বাইকটা থেকে আমরা এখানে আনে রাখি দিয়ে নিয়ে না দিয়ে চলে।
তাহলে সমস্যা মানে উনি কিন্তু আমাদের বারবার বলতেছে যে মোবাইলটার কথা, মোবাইলটার কথা, বুঝছেন?
মোবাইলটা তো আমার কাছে আছে। সেটা বললাম যে আপনার আপনার কাছে এখানে ফোন আছে, আপনার আপনার কাছে রাখেন।
ওইটা আপনার কাছে রাখি দেন। আরে ভাই অ্যাক্সিডেন্ট করলে হলে কি সমস্যা? হ্যাঁ, ওইটা আপনার কাছে রাখেন।
ডাক দেন না।
মোটরসাইকেলটা সাইড করে এনে থুকে দিই। তো দেখেন মোটরসাইকেলটা এখানে পড়ে আছে। মোটরসাইকেলের বেশি ক্ষতি হয় নাই আর কি, ওই লোকটার বেশি ক্ষতি হয়েছে, ও যেহেতু পড়ে গেছিল পাকায়। তো যাই হোক, মোটরসাইকেল আমরা তাই ছেলেটার হাতে বুঝিয়ে দিলাম এবং মানুষগুলো যেহেতু দেখতেছি যে আপনজন এসে গেছে, আরো দুইজন এসেছে।
পরিচিত লোক এখন পাওয়া গেছে, আমরা এখন কি করবো?
তো আমি আর কি করি যে আমি এখন বাসায় চলে যাই বা অফিসে যাই। অফিসে গিয়ে আমরা এই প্রোডাক্টগুলো নামাবো এবং দেখবো ছেলেরা কত টাকার কাজ করছে এবং প্রোডাক্টগুলো একসঙ্গে করলে কতগুলো দেখা যায়, আর ছেলেরা কত টাকার কাজ করলো এই বিষয়টাও আমরা এখন দেখবো অফিসে এসে। তো আমরা অফিসে এসে গেছি। আমার অফিসটাও দেখেন রাতের বেলা যেহেতু মাগরিবের আজান দিয়ে দিছে, এই সময় আমরা কি এখানে চলে আসি। তো আমার অফিসটাও দেখবেন ছেলেরা কিভাবে কাজ করে সেটাও দেখেন। আমি গ্রামে এভাবেই কাজ করি। আপনারা যারা নতুন আজকে ভিডিও দেখতেছেন আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি গ্রামের মানুষদেরকে নিয়ে ভিডিও বানাই, গ্রামের মানুষের দৃশ্য তুলে ধরি, ওরা কিভাবে কাজ করে একদম বাস্তব প্রমাণ সহকারে। তো যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসতেছি এগুলো এখানে আলাদাভাবে রাখবো, কারণ এগুলোতে আবার নতুন করে কাটিং ফিনিশিং আর অনেক কিছু কাজ আছে যেগুলো আমরা মহিলা নিয়ে নিয়েছি। এই কাজগুলো করার জন্য আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। রাতের বেলা তো ওরা থাকে না, তো ওরা চলে গেছে। তো আমরা তাদেরকে দিয়ে এই প্রোডাক্টগুলো একদম কাটিং ফিনিশিং এসব কাজগুলো করে নেব। তো দেখেন কতগুলো প্রোডাক্ট একসঙ্গে করলে কত সুন্দর দেখা যায়। অফিসের মধ্যে নিয়ে আসলে আসলে মনটা ভরে যায় যে গ্রামের মানুষ এই কাজগুলো করতেছে, গ্রামের মানুষ দুটো টাকা ইনকাম করতে পারতেছে আমার এই কাজের মাধ্যমে। এই জিনিসটা আসলে অনেক ভালো লাগে। তো আপনারা একটা লাইক দিবেন আমার কাজটাকে, আপনারাও একটু সাপোর্ট করবেন এবং আমি ভিডিওগুলো কষ্ট করে বানাই, সবাই মিলে দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। আরো কটা হয়েছে? চল্লিশ।
হাবিবের কটা
বত্রিশটা।
কেন এত কম?
ওই যে তোমার সাথে
দেরি করে এসে হয়েছে না?
সবার আগে আসি।
রাইনুল কটা? আড়াইশ।
আঠাশ।
তো যাই হোক, এই প্রোডাক্টগুলোর মূল্য কিন্তু দশ টাকা। তো একজন দেখেন যে আর কি চল্লিশটা বানিয়ে ফেলেছে, মানে চারশো টাকার কাজ করছে। যেহেতু মাগরিবের আজান দিয়েছে, আরও কাজ করতে পারবে ওরা। যদি আটটা পর্যন্ত কাজ করতে পারে তাহলে পাঁচশো ছয়শো টাকার কাজ করতে পারবে, মানে এটা ইজিভাবে কাজ হবে। যদি ওরা আটটা পর্যন্ত কাজ করে তাহলে দেখবেন যে ছয়শো টাকারও কাজ করে ফেলেছে। তো এগুলো হচ্ছে ছেলেদের প্রোডাক্ট, ওখানে আমি আলাদা করে রেখে দিয়েছি, এবং এগুলো হচ্ছে আমাদের মহিলা কারিগর যারা আছে তাদের প্রোডাক্ট। তো দেখেন, আর এটা দুই ভাগে ভাগ করে রাখার কারণ আমরা কোয়ালিটিটাও দেখবো যে কার প্রোডাক্টগুলো ভালো হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং ছেলেরা এই ঘরের মধ্যে বসে থেকে যে পাঁচশো ছয়শো টাকার কাজ করতেছে, তো সবাই একটু সাপোর্ট করবেন আমার এই বিষয়টা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।